বিশ্বজুড়ে উচ্চশিক্ষার এক অনন্য বাতিঘর যুক্তরাষ্ট্রের নামকরা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এখন এক নজিরবিহীন সংকটের মুখে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের একের পর এক সিদ্ধান্তে অস্থির স্বয়ং হার্ভার্ড। এবার তিনি নিশানা তাক করেছেন বিশ্ববিদ্যালয়ের ৩০০ কোটি ডলারের অনুদানের দিকে। ট্রাম্পের ঘোষণা, এই বিপুল পরিমাণ অর্থ হার্ভার্ড থেকে সরিয়ে বৈজ্ঞানিক ও প্রকৌশল গবেষণায় এবং বাণিজ্য সংক্রান্ত শিক্ষা প্রতিষ্ঠানে দেয়া হবে। কেন এই আকস্মিক সিদ্ধান্ত? ট্রাম্পের অভিযোগ, হার্ভার্ডে ডেমোক্রেট ও কট্টর বামপন্থীদের নিয়োগ দেওয়া হয়েছে। এর আগেও ট্রাম্প প্রশাসন হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধের চেষ্টা চালিয়েছিল, যদিও আদালতের আদেশে তা সাময়িক স্থগিত হয়েছে। হার্ভার্ড অবশ্য ট্রাম্পের অভিযোগ নাকচ করে দিয়ে আইনি লড়াইয়ের পথে হাঁটছে। এই ৩০০ কোটি ডলার আসলে কিসের জন্য? মূলত জৈব চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত গবেষণার জন্য কংগ্রেসের অনুমোদনপ্রাপ্ত এই অর্থ। ট্রাম্পের এই পদক্ষেপ কি হার্ভার্ডের উপর সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা, নাকি এটি শিক্ষার মনোন্নয়নের এক নতুন দিক? এই সিদ্ধান্ত আমেরিকার উচ্চশিক্ষা ব্যবস্থায় কী প্রভাব ফেলবে, নাকি শিক্ষা রাজনীতির অন্যতম হাতিয়ার হয়ে উঠছে, তা নিয়ে এখন বিশ্বজুড়ে চলছে জোর আলোচনা।